আমার সমস্ত ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে যত ভক্ত এবং শিষ্য আছো এবং যারা আমার থেকে গুরুজন বড়, সবাইকে আমার অনেক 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 ধন্যবাদ। আজকে আমি আপনাদের সামনে একটা দারুণ উপাচার নিয়ে এসেছি, যেই উপাচারটার মাধ্যমে আপনি একটা কঠিনতম সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন খুব সহজে। ধরুন কঠিন সমস্যা তো আপনার অনেক কিছু হতে পারে, আপনার সাংসারিক অশান্তি হতে পারে, স্বামী স্ত্রীর অশান্তি থেকে একটা ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি, কেউ কারোর মুখ দেখে না বা আলাদা আলাদা থাকে, বাচ্চারা কষ্ট পাচ্ছে, এরকম সিচুয়েশন থেকেও আপনি মুক্তি পাবেন। বা আপনি ঋণ একদম জর্জরিত হয়ে গেছেন, বাড়ি থেকে বেরোতে পারছেন না বা ঘর থেকে পালিয়ে আছেন টাকার জন্য, ব্যাংক পেছনে ঘুরে বেড়াচ্ছে, মানুষ পেছনে ঘুরে বেড়াচ্ছে, সেখানেও আপনার অদ্ভুত কাজ করবে। বা আপনার বাড়ির বাচ্চাটা খুব দুরন্ত, একদম কথা শোনে না, তাকেও আপনি শান্ত করতে পারবেন। অথবা আপনার পরিবারে কেউ অসুস্থ আছে যার পেছনে প্রচুর টাকা আপনার খরচা হয়ে যাচ্ছে, যদি তাদের উদ্দেশ্যে এই কাজটা করেন তাহলে অনেক উপকার পাবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা। আমি আমার অনুষ্ঠান শুরু করলাম। খুব সামান্য জিনিস, কিন্তু যদি আপনারা করতে পারেন তাহলে সত্যি এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে যেতে পারবেন, কারণ এটা একটা খুব শক্তিশালী তান্ত্রিক উপাচার। কি করতে হবে না, আপনাদের দু তিনটে জিনিস জোগাড় করে নিতে হবে। তার মধ্যে সবার প্রথম হচ্ছে আপনাদের কিছুটা কাম সিঁদুর জোগাড় করে নিতে হবে, ঠিক আছে? এই কাম সিঁদুর যদি চান আপনি ঘরে তৈরি করতে পারবেন না, কোনো মন্দির থেকে আপনি জোগাড় করতে পারেন। যদি আপনার এলাকায় এমন কোনো মন্দির থাকে যে অম্বুবাচীর সময় বন্ধ থাকে, যেরকম তিন দিন মায়ের পুজো বন্ধ থাকে, তাকে শাড়ি এবং সিঁদুর ফিঁদুর দিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো করে মন্দির বন্ধ হয়, তারপর ঠিক অম্বুবাচী শেষ হওয়ার পর মন্দির খোলা হয়, তখন তার শাড়ি পরিবর্তন করা হয় বা সেই সব সিঁদুর ফিঁদুর গুলোকে সরিয়ে রাখা হয়। সেখান থেকে যদি আপনি একটু সিঁদুর জোগাড় করে নিতে পারেন তাহলে সেটা কাম সিঁদুরের কাজ করবে। অথবা যদি কেউ কামাখ্যায় যান, সেখান থেকে যদি জোগাড় করতে পারেন সেটাও খুব ভালো। আর একান্তই যদি আপনারা জোগাড় করতে না পারেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের ঠিকানা পাঠাবেন, আমি কাম সিঁদুর আপনাদের দিয়ে দেবো। এই কাম সিঁদুর আপনাদের লাগবে, আর তার সঙ্গে লাগবে চিমির দানা। চিমির দানা মানে গুঞ্জা বীজ বলা হয়, যেগুলো দেখবেন আগেকার দিনে সোনার দোকানে যারা বিক্রি করতো একদিকে লাল কালো রঙের একটা পুঁতির মতো লাগতো, ওটা পুঁতি নয়, ওটা একটা গাছের বীজ, প্রচন্ড শক্তিশালী গাছের বীজ। ওই লাল কালো রঙের গুঞ্জা বীজ লাগবে তিনটে। আর যেটা লাগবে সেটা হচ্ছে সাদা চন্দন, একটা অসত্য পাতা। তাহলে অসত্য পাতা, কামসিঁদুর, গুঞ্জা বীজ, সাদা চন্দন, এই কটা উপকরণ আপনার লাগবে। আর সঙ্গে লাগবে একটা ভূজ্যপত্র আর এই যে কাম সিঁদুর এক চিমটি দিয়ে দেবেন, তার মধ্যে একটুখানি পরিষ্কার বৃষ্টির জল হলে খুব ভালো হয়, নাহলে পরিষ্কার ভালো শুদ্ধ জল বা গঙ্গার জল এক ফোঁটা দিয়ে গুলে একটা কালি তৈরি করে নেবেন। এই কালিটা আপনি ওই ভূজ্যপত্রের মধ্যে একটা জিনিস লিখতে হবে। কি লিখতে হবে না, আপনার যে সমস্যাটা আছে সেই কথাটা শুধু লিখতে হবে, যে বাচ্চা চঞ্চল, অসুস্থতা, ঋণ থেকে মুক্তি বা বশীকরণ, স্বামী স্ত্রীর অশান্তি বা অভাব অনটন যেটাই আছে সেটাকে একটা ডালিম গাছের ডাল দিয়ে ওই কালিটা দিয়ে ভূজ্যপত্রের মধ্যে লিখতে হবে। একটা গোল সার্কেলের মধ্যে, মানে একটা বৃত্ত তৈরি করে তার মধ্যেখানে ওই জিনিসটাকে শুধু লিখে রাখতে হবে যেটা আপনি বললেন, এটাকে লিখে রাখতে হবে। আর যে মন্ত্রটা আমি দেবো এই মন্ত্রটাকে আপনাকে আঠাশ বার জপ করতে হবে। যে কোনো শনিবার থেকে বা মঙ্গলবার থেকে আপনি এই অনুষ্ঠানটা শুরু করতে পারেন। উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে একটা ঘিয়ের প্রদীপ, মাটির ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন এবং ওই ভূজ্যপত্রের মধ্যে বৃত্ত এঁকে ওই কথাটা লিখে আপনাকে এই মন্ত্র আঠাশ বার জপ করতে হবে। বা যদি একশো আট বার জপ করতে পারেন তাহলে আরো ভালো, কিন্তু মিনিমাম এক মাস আপনাকে জপ করতে হবে যে কোনো কাজের উদ্দেশ্যে। মন্ত্রটা হচ্ছে ছোট্ট, মন্ত্রটা হচ্ছে ওং ক্লিম স্বাহা, ওং ক্লিম স্বাহা, ওং ক্লিম স্বাহা। কিন্তু এই মন্ত্র জপ করার আগে আপনি মা কামাখ্যা দেবীকে স্মরণ করবেন, আপনার মনের কষ্ট তাকে জানাবেন, বেশ কিছুক্ষণ জানিয়ে যদি পারেন চোখের জল বার করবেন, করে এই মন্ত্র মন থেকে পাঠ করা শুরু করবেন। আঠাশ বার বা একশো আট বার আপনি জপ করবেন। জপ করার পর ওই ভূজ্যপত্রটাকে ভাঁজ করে নিয়ে আপনার নিজের কাছে রাখবেন বা বালিশের তলায় রেখে আপনি শোবেন। আবার পরের দিন যখন মন্ত্র জপ করবেন তখন ওটাকে বার করে সামনে রেখে জপ করবেন। এভাবে এক মাস জপ করার পর হয়তো আপনি নিজের জন্য করছেন তাহলে খুব ভালো, বা আপনার ঘরে বাচ্চার জন্য করছেন তাহলে ওই এক মাস পর ওই ভূজ্যপত্রটাকে মুড়িয়ে নিয়ে একটা তাবিজের ভেতর ঢুকিয়ে মুখটাকে মোম দিয়ে সিল করে লাল রঙের ধাগা দিয়ে বাচ্চার গলায় পরিয়ে দেবেন বা হাতে পরিয়ে দেবেন, কোমরে পরাবেন না। বা আপনি আপনার হাজবেন্ডের জন্য করেছেন বা আপনার ওয়াইফের জন্য করেছেন তাহলে তাকে পরিয়ে দেবেন। আর যদি মানে সাংসারিক অশান্তি বা বশীকরণ উদ্দেশ্য করে থাকেন তাহলে নিজের গায়ে পরবেন। এবং সেলফ ডেভেলপমেন্ট, চাকরি, জব, ব্যবসার জন্য যদি হয় নিজের গলায় বা ডান হাতে আপনি লাল ধাগা দিয়ে এটাকে ধারণ করবেন এক মাস পর। কিন্তু তারপর প্রত্যেকদিন স্নান করে উঠে এই মন্ত্রটা কিন্তু মানে স্মরণ করে নিয়ে মন্ত্রটা মিনিমাম এগারো বার পাঠ করতে থাকবেন, দেখবেন মিরাক্কেল রেজাল্ট আপনারা পাবেন। ভয়ঙ্কর শক্তিশালী তান্ত্রিক মন্ত্র ভয়ঙ্কর রেজাল্ট পাবেন যদি হৃদয় থেকে আপনারা এটাকে জপ করতে পারেন। যদি আমার অনুষ্ঠানগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করবেন কোনো অসুবিধা হলে, আর বেশি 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 করে শেয়ার করে দেবেন। যত মানুষের কাছে পৌঁছাবে তত ভালো হবে, তারা উপকার পাবে এই দামি দামি মন্ত্রগুলো থেকে। আর একটা কথা আমার বলা ছিল যে নিজের সেলফ ডেভেলপমেন্টের জন্য তাহলে ওখানে আপনি কি লিখবেন? আপনি তো নিজস্ব উন্নতি চাইছেন, ঠিক আছে, তাহলে ওখানে কিসের উন্নতি চাইছেন? কেরিয়ারের উন্নতি, তাহলে কেরিয়ার, আর্থিক উন্নতি তাহলে আর্থিক, ঠিক আছে। বা নিজস্ব যদি উন্নতি করতে হয় তাহলে নিজের নামটা লিখবেন ওই বৃত্তের মধ্যেখানে ওই কালি দিয়ে। বাকিটা আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কি কি করতে হবে। অসুবিধা হলে নিচে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না। জয় মা তারা, জয় মা কামাখ্যা। আবার পরবর্তী অনুষ্ঠানে আপনাদের সঙ্গে দেখা হবে। খুব ভালো থাকবেন। জয় মা তারা।